এবার টেকসই, বুঝলেন, হেভি টাইট, কোনো জার্নিতে সমস্যা হবে না, এত কিছু হবে না।
এটা যদি একটা আর একটার উপর ফালাই দেখবেন দেখবেন ফাটবে না।
হ্যাঁ, এই যে একটা হলো যে বিউটি, dragon beauty, এটা হলো যে এয়ার মালিক।
ড্রাগন বিউটি, এটা কোন কোম্পানির? এয়ার মালিক সিডের।
তারপরে তরমুজগুলো প্রায় এক সাইজ হয়, হ্যাঁ, কালার ভালো থাকে। এটা উদলের ভিতরে এরকম অন্য তরমুজ হলে কালার থাকতে না, এত সুন্দর কালার।
জি
এই জাতটা হলো যে মনে করেন গাছ ভালো থাকে, সবুজ, হ্যাঁ, তরতাজা। এই যে ফল এখন কাটার বুঝে হয়ে গেছে, কিন্তু এখন গাছ কোনো গাছ মরে নেই।
জি, গাছ মরে নাই।
এরপর ফলের কালার কি, এটা কেউ দেখলে বলবে না যে উগলে আসলে, অন্য অন্য কালার কিন্তু সাদা হয়ে যায়, ফ্যাকাশে দিয়ে যায়, এটা ফ্যাকাশে দেয় না।
জি,
এদের কালার ভালো, সাইজও ভালো, কোনো গোল কোনো কালার নেই, সব লম্বা।
অনন্য চাষি, এই যে আপনার রাঙ্গাবালী উপজেলা যে সকল চাষি এবং সারা বাংলাদেশের যে সকল চাষি তরমুজ চাষ করে, এই চাষির উদ্দেশ্যে কি বলতে চান?
এরা যদি এটা দেয় তাহলে লাভবান হইবে, এটা কালারও ভালো, এটা উদলের ভিতর কোনো গাছ নাই। এরপর ফলের কালার কি, এটা কেউ দেখলে বলবে না যে উগলে আসলে, অন্য অন্য কালার কিন্তু সাদা হয়ে যায়, ফ্যাকাশে দিয়ে যায়, এটা ফ্যাকাশে দেয় না।
জি
এদের কালার ভালো, সাইজও ভালো, কোনো গোল কোনো কালার নেই, সব লম্বা, বুঝলেন। আর করাও আসে মনে করেন ব্যাপক, যে অন্য অন্য তরমুজ দিলে মনে করেন ফল আসে না, টেনশন থাকে, এটা করা আসতে থাকে, বুঝলেন, শুরু থেকে করা আসতে থাকে।
জি জি, আমরা ধন্যবাদ জানাই ভাইকে। সকলকে এয়ার মালিক সিডের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।